যেই বান্দার মুখে হয় এক, অন্তরে হয় আর এক, এটাকে কি বলা হয়? মুনাফিক। আর মুনাফিক সবচাইতে বড় ক্ষতি করেছে ইসলামকে। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ইসলামের যতটা ক্ষতি ইহুদি খ্রিস্টান বেঈমানি করতে না পারছে, তার চাইতে বড় ক্ষতি করেছে মুনাফিক। এই জন্যই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুনাফিকদের নামে একটা সূরাই নাজিল করে দিলেন। ও দুনিয়ার মুসলমান, মুনাফিকের বেলায় এত ধমকি আল্লাহ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের জাহান্নামেও জায়গা হবে না, জান্নাত তো দূরের কথা, জাহান্নামে পর্যন্ত মুনাফিকের জায়গা হবে না। মুনাফিককে জাহান্নামের তলদেশে ফেলায় দেওয়া হবে, নাউজুবিল্লাহ। ও বান্দা, এবার তুমি তোমার দিকে তাকায় দেখো, তুমি কি মুনাফিকি করতেছো না? তোমার মনকে সাক্ষী দাও। তুমি মুখে বলো এক, আর কাজে কর্মে করো আর এক, এটার নাম কি মুনাফিকি না? কথা কন ঠিক কিনা? ও বান্দা, মুনাফিকি হইয়া কোনোদিনও আল্লাহর জান্নাতের ঘিরানো পাওয়া যাবে না। মুনাফিকি ছাড়ো, খাঁটি মুসলমান হওয়ার চেষ্টা করো, কারণ মুনাফিকের স্থান কোনোদিন জান্নাতে হবেই তো না, জাহান্নামে পর্যন্ত হবে না। এত বড় ধমকি আল্লাহ পাক দিলেন, এরপরও বান্দা তোর মধ্যে, তোর কানের মধ্যে ঢুকে না। কানের মধ্যে এত পর্দা লাগাইছ, কানের মধ্যে গান ঠিক ঢুকে, নতুন নতুন গান আসলে ওটা ঠিকই তোর কানের মধ্যে ঢুকে, নতুন সিনেমা আসলে হলে যাইতে হবে, এটা তোর কানের মধ্যে ঠিকই ঢোকে। কিন্তু এত সুন্দর মধুর আজান, আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণী, এত সুন্দর আজান প্রত্যেক দিন মাইকে দেয়া হয়, তোর কানের মধ্যে কি ঢোকে না রে বান্দা? আমার আল্লাহ কয়, এখন তোর কানের মধ্যে ঢুকতেছে না, এক সময় ঠিকই ঢুকবে, যখন ঢুকবে তখন আর আজান ঢুকবে না, গরম সীসা ঢুকবে। কথা কন ঠিক কিনা? তখন বুঝবি সামান্য তোর কান ব্যথা হইলে কেমন লাগে বুঝোস না, আর যখন গরম সীসা তোর কানের মধ্যে ঢুকানো হবে, তাও একবার ঢুকাই আবার তোকে চিকিৎসাধীন করা হবে না। এরকমভাবে কিয়ামত পর্যন্ত, মৃত্যুর পর থেকেই কিয়ামত পর্যন্ত তোর কানের মধ্যে দিয়ে সীসা ঢুকাইতেই থাকবে। একবার ঢুকাইয়া অসুস্থ হয়ে যাবি, তোকে হাসপাতালের বেডে শুয়াইয়া দিবে এমনটা নয়, তোরে শুধু শাস্তি দিতেই থাকবে, দিতেই থাকবে। আমার আল্লাহর যত মায়া, আমার আল্লাহ পাক কিন্তু ততটাই কঠোর। এজন্য বান্দা, নবীর মহাব্বতটা পুরাপুরি অন্তরের মধ্যে ঢোকা, যদি তুই জান্নাতে যেতে চাও। আজ যদি তোর মধ্যে মুনাফিক না থাকতো, আজ বাংলার জমিনের মধ্যে মুনাফিকের হার দিন দিন বেড়েই যাইতেছে। কথা কন ঠিক কিনা? দিন দিন মুনাফিকের হার বেড়েই যাইতেছে। যদি মুনাফিকের হার বাংলার জমিনে বেড়েই না যাইতো, তাহলে আজ এই বাংলার জমিনে আমার নবীর নামে কটূক্তি করে কেউ টিকতে পারতো না। কথা কন ঠিক কিনা? আমার নবীর নামে কটূক্তি করার সাহস পর্যন্ত পাইতো না। আবার আমি তালাশ করে দেখলাম নবীর নামে যে কটূক্তি করে এটা বেঈমানও নয়, মুসলমানের ঘরের এই সন্তান। কত বড় দুর্ভাগ্য কপাল, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার পরেও আমার নবীর প্রতি বিদ্বেষ ওর মধ্যে ঢুইকা রইছে। ও শিক্ষিত জানোয়ার, কোন শিক্ষিত জানোয়ার আজ আমার নবীর নামে কটূক্তি করছে? পুলিশ একজন কর্মকর্তা এসপি হইয়া আমার নবীর নামে কটূক্তি করে। দুই দিন আগের ঘটনা। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই এসপি কি করে সাহস পাইল আমার নবীর নামে কটূক্তি করার? এই বাংলার জমিনে থাইকা, বাংলার জমিনের দিকে তাকাইলে তো দেখা যায় প্রত্যেকের মুখেই দাঁড়িয়ে আছে, প্রত্যেকের মুখেই দাঁড়িয়ে আছে, প্রত্যেকের মাথায় টুপি আছে, মসজিদে মুসল্লিও কম বেশি অনেক আছে। এরপরেও এত মুসলমানের ফাঁক দিয়া কেমনে রে আমার নবীর নামে কটূক্তি হয়? এরপরেও ওই বান্দা কেমন করে সুস্থ শরীরে থাকতে পারে? কথা কন ঠিক কিনা? কারণ হইল মুনাফিকের হার বেড়ে গেছে। খালি টুপি মাথায় দিলে আর দাড়ি রাখলেই কিন্তু মুসলমান হওয়া যায় না। আর দাড়ি তো কাফেরের মুখেও ছিল, কিন্তু সে মুসলমান ছিল না। ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সাহাবীদের বিদ্বেষ, সাহাবীদের মহাব্বত, নবীর মহাব্বত, সাহাবীদের অনুসরণ, নবীর অনুসরণ, সাহাবীদের দিকে তাকায়া দেখ না কেমন করে আমার নবীকে ভালোবাসছে, ওইভাবে ভালোবাসার চেষ্টা কর। আজ যদি কোনো এমপির নামে কোনো কথা বলতো তাহলে দেখতেন বিচারটা তাড়াতাড়ি হয়ে যাইত, কিন্তু আজ পুলিশ কর্মকর্তা আমার নবীর নামে মুসলমানদের কলিজায় আঘাত দেয়, কিন্তু এর বিচারটা সেরকম পাই না। কিছুদিন আগেও আসাদ নূরের মতো একজন মানুষ আমার নবীর নামে কত পরিমাণ ব্যঙ্গচিত্র করলো, তাকে পালাবার জন্য সাহায্য পর্যন্ত করে দিল সরকার। আফসোস লাগে, আফসোস লাগে। এরকম করে করে বারবার আমার নবীর নামে কটূক্তি হয় বাংলার জমিনে, কিন্তু সেরকম পরিমাণ কোনো প্রতিবাদ আসে না। ও মুসলমান, তুমি কিরকমভাবে ঘুমায় থাকলে কি হবে? ইহুদি খ্রিস্টান বেঈমান কিন্তু নাকে তেল দিয়ে ঘুমায় না, কথা কন ঠিক কিনা? মনে করতেছ কটূক্তি করেছে শুধু হুজুররাই দেখবে, আমাদের কি, কথা কন ঠিক কিনা? এরকম ভাবটাই দেখা যায়। মনে কইরো না, ইহুদি খ্রিস্টান যখন শক্তি পাওয়া যাবে খালি হুজুরদেরই মারবে, তোমাদেরকে আলাম রাখবে, এমনটা কিন্তু বিষয় না, কথা কন ঠিক কিনা? এজন্য শরীরের রক্তকে গরম করতে হবে। সাহাবীরা নরমের সময় নরম ছিল, গরমের সময় গরম ছিল। প্রত্যেক জায়গার থেকে প্রতিবাদ হওয়াটা জরুরি। এমন প্রতিবাদ হইতে হবে যেন এই বাংলার জমিনে আর কেউ নবীর নামে কটূক্তি করার সাহস না পায়। আমার নবীর প্রতি কেমন বিদ্বেষ, কেমন ধারণা, আমার বলতেই বড় লজ্জা লাগে। এই এসপি এমন কথা বলছে, আমার মুখ দিয়ে বড় বলতেই বড় লজ্জা লাগে। আমার নবীর নাকি আমার নবীর নাকি নারীদের প্রতি বেশি ক্ষোভ ছিল, নাউজুবিল্লাহ। যেই নবী নারীদেরকে ইজ্জত সম্মানের মাথা উঁচু করে দিলেন, আর সেই নবীর নামে এমন বিদ্বেষ, আমার নবী নাকি নারী লোভী ছিল। ও পুলিশ কর্মকর্তা, আমি বলতে চাই, যাদের মধ্যে এই বিদ্বেষ আছে প্রত্যেককে আমি বলতে চাই, আমার নবীর যদি নারীর প্রতি লোভই থাকতো, তাহলে যখন তার বয়স একবারে পুরো টাটকা যুবক, তখন একজন চল্লিশ বছরের মহিলাকে বিবাহ করতো না, কথা কন ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একটুবার চিন্তা করেন, এমন মায়ার নবীকে আমরা মুসলমান বাংলার জমিনে নাইনটি বছর নাইনটি পার্সেন্ট মুসলমান থাকা সত্ত্বেও কেমন করে আমার নবীর নামে কটূক্তি হয়? এই জন্য আমার সরকারের কাছে দাবি, তোমার বাবার রাজাকার যারা ছিল, তোমার বাবার খুনি যারা ছিল, তাদেরকে তো দশ বছর বিশ বছর পরে এসেও তুমি তাদেরকে খুঁজে বার কইরা এরপরে তুমি বিচার করতে পারলে, তুমি কি মুসলমানের সন্তান না?
যদি বলো যে তুমি মুসলমানের সন্তান না, তাহলে তোমার কাছে আমার কোনো আবেদন নাই। মুসলমান জাতি শুধু আমার নাম, কোনো আলেমদের, কোনো মুসলমানদের তোমার কাছে আবেদন থাকবে না। যদি তুমি স্বীকার করো যে আমি মুসলমান না, তাহলে তোমার কাছে কোনো আবেদন না। আর যদি তুমি বলো না আমি একজন মুসলমানের সন্তান, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমিও নবীকে মহাব্বত করি, তাহলে তো তোমার এই বিষয়টা দেখতে হবে আর এমন শাস্তি দিতে হবে যেন বাংলার জমিনে আর কেউ নবীর নামে কটূক্তি করতে না পারে। কথা কন ঠিক কিনা? এজন্য মুসলমান এইভাবে কটূক্তি করার সাহস তো ওই সময় পায় যখন তুমি মুসলমান হইয়া দিন থেকে সরে যাইতেছ, মুসলমানের সাইনবোর্ড লাগানোর পরও তোমার মধ্যে মুনাফিকি দেখা যায়, তখন তো মানুষজন আমার নবীর নামে কটূক্তি করতে সাহস পাইয়াই যাবে। আর যখন মাত্র কয়েকজন সাহাবী ছিল, ওই সময় তো কাফেররা পর্যন্ত যেই কথা নবীকে বলতে না পারে, আজ পৃথিবীর মধ্যে মুসলমানদের ভাগই বেশি, এরপরও বারবার মুসলমানরা নির্যাতিত, মুসলমানের নবী নির্যাতিত, আমার হাবিব নির্যাতিত, আমার হাবিবের নামে কটূক্তি হয়।